আমি একাধিকবার দিয়েছি, নির্বাচন কমিশন, এফডিসির যিনি এফডি এমডি আছেন, লোকাল প্রশাসন, নির্বাচন কমিশন, সবার কাছে আমি দিয়েছি যে আমরা চাই বাইরের লোক ঢুকে আমাদের নিজেদের মধ্যে কোনো গন্ডগোল সৃষ্টি না করুক। হ্যাঁ, আমি কিন্তু আমি আশঙ্কা করছি এবার কিছু বাইরের লোকজন দেখেছি আমি, সে বাইরের লোকজনগুলো যদি নির্বাচনটা বানচালের চেষ্টা করে সেটা খুব খারাপ হয়ে যাবে। আমি আমার প্যানেল থেকে পরিচ্ছন্নভাবে আপনাদেরকে কথা দিতে পারি যে আমরা কোনো ধরনের কোনো ঘটনায় বা অপ্রীতিকর অবস্থার সাথে জড়িত হব না। না, প্রচারণা শেষ অলরেডি, আমি এখন প্রচারণা করতে পারবো না, এই জন্য টিভি টিভি কিচ্ছু চলে না, চুপ করে বসে আছি। আসলে এটা তো আসলে উৎসব মুখর পরিবেশ, জয় পরাজয় আমি এটাকে বড় কিছু মনে করি না, এটা একটা মালা বদলের পালা। আমরা অনেক কাজ করেছি, সেখান থেকে যদি ধরে মানে আমি ধরে নেই শিল্পীরা আমাদের সাথে থাকবে, এটা আমার বিশ্বাস, আমার ভালোবাসা। আমরা শিল্পীদের জন্য কাজ করেছি, এটা আমাদের আমরা আমরা দুই বছরে করোনাকালীন সময় যথেষ্ট কাজ করেছি শিল্পীদের জন্য। তো সেই জায়গা থেকে আমি বিশ্বাস করি শিল্পীরা আমাদেরকে হতাশ করবে না, শিল্পীরা আমাদেরকে ভালোবাসে, শিল্পীরা জানে যে বিপদকালীন সময় কারা পাশে থাকে বা না। তো আমরা চাই এরকম উৎসবমুখর পরিবেশটাই থাক, কালকে যেন পরিচ্ছন্ন সুষ্ঠুভাবে একটা সুন্দর নির্বাচন শেষ হয়, কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা না হয়। শিল্পীরা আসবে, শিল্পীরা ভোট দিবে, যাকে খুশি তাকে দেবে, সুন্দর নির্বাচনের মাধ্যমে আমাদের সেই বন্ধনটা সারা জীবন যেন অটুট থাকে। সব জায়গায় এখন মানুষ হয়ে গেছে এমন, অনেক কথা বেশি, মত বেশি, যত পথ তত মত, অনেক লোকের অনেক মত থাকবে, এগুলো থাকেই। বাট এটা পরিচ্ছন্ন পরিচ্ছন্ন থাকুক, গুছানো। যেন আমি নির্বাচন কমিশন থেকে সবার কাছে অনুরোধ করব তারা যেন পরিচ্ছন্নভাবে গুছানো থাকে যেভাবে আছেন ইনশাল্লাহ, আর যেন বাইরের লোকগুলো একটু প্রবেশ করতে না পারে, যেন শুধু শিল্পীরাই আসতে পারে, এই প্রত্যাশা থাকবে যে অন্তত যেন আমরা সবাই মিলেমিশে সুন্দরভাবে কালকে ভোটটা দিতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের পরিবেশটা ভালো থাকবে ইনশাল্লাহ। এটাই চাই আমাদের কাছে, আর কিছু না। হ্যাঁ, আমি কিন্তু আমি আশঙ্কা করছি এবার কিছু বাইরের লোকজন দেখেছি আমি, সে বাইরের লোকজনগুলো যদি নির্বাচনটা বানচালের চেষ্টা করে সেটা খুব খারাপ হয়ে যাবে। এটা একটা পরিচ্ছন্ন জায়গা নয়, সিনেমা শিল্প সংস্কৃতির চর্চাটা অন্যরকম জায়গা, এখানে মানুষ এদেরকে দেখে শিখে। তো আপনাদেরকেও ভূমিকা আছে অনেক, আপনাদের কাছে অনুরোধ করবো আমি যেন আপনারাও খেয়াল রাখবেন, আপনাদের মিডিয়ার ভূমিকা অনেক বেশি, আমরা যেন সুন্দরভাবে নির্বাচনটা শেষ করতে পারি। আমি আমার প্যানেল থেকে পরিচ্ছন্নভাবে আপনাদেরকে কথা দিতে পারি যে আমরা কোনো ধরনের কোনো ঘটনায় বা অপ্রীতিকর অবস্থার সাথে জড়িত হব না, নিশ্চিন্ত দিতে পারলাম। আমরা সুন্দরভাবে মালাবদলভাবে আমরা সুন্দরভাবে নির্বাচনটা করতে চাই, এটা আপনাদেরকে এনশিওর করলাম। আমি একাধিকবার দিয়েছি, নির্বাচন কমিশন, এফডিসির যিনি এফডি এমডি আছেন, লোকাল প্রশাসন, নির্বাচন কমিশন, সবার কাছে আমি দিয়েছি যে আমরা চাই বাইরের লোক ঢুকে আমাদের নিজেদের মধ্যে কোনো গন্ডগোল সৃষ্টি না করুক, মানে আমাদের প্যানেলের মধ্যে কোনো ঝামেলা সৃষ্টি না করুক। এটা আমি কিন্তু বরাবর বলে আসছি যে একটু সবাই যেন ঢুকতে পারে, মানে শিল্পীরা নিরপেক্ষে নির্বিঘ্নে ভোট দিতে পারে, দুই চারটা ঘন্টা ব্যাপার, নয়টা থেকে পাঁচটা, একটা দিন একটা দিন এমন কিছু হবে না ইনশাল্লাহ, তার জন্য ভোটটা পরিচ্ছন্নভাবে শেষ হয়। প্রশাসন সবসময় দেশে সব জায়গায় প্রশাসন এখন নিরপেক্ষ এবং সুন্দর ভূমিকা পালন করে। তা আমি মনে করি মানে নির্বাচনের ক্ষেত্রে আমাদের শিল্পী সমিতির তো ইনশাল্লাহ তারা সেভাবেই যেন নিরপেক্ষভাবে আমাদের সবাইকে, শিল্পী সবার তাদেরকে সেই সেবাটা দিয়ে যায়। তারা শুধু শিল্পীদেরকে যেন একটু নিরাপত্তা বিধান করে, ভোটের পরিবেশটাকে নিরাপত্তা বিধান করে, সুন্দরভাবে ভোট গ্রহণ শেষে নির্বাচনটা ফলাফল ঘোষণা পর্যন্ত সুন্দরভাবে আমাদের পাশে থেকে এটাকে শেষ করে দেয়, সেই প্রত্যাশা তাদের কাছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।